বেঙ্গলি টেলিকলার পোস্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণ বাংলা ভাষাতে কাজ করার সুযোগ রয়েছে। বেসিক কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে এবং এই কাজটি একটি অফিসিয়াল ওয়ার্ক, অর্থাৎ অফিসে বসেই কিন্তু এই কাজটি আপনারা করতে পারবেন। কোনো রকম ফিল্ডে যেতে হবে না, কোনো রকম প্রোডাক্ট আপনাদেরকে সেল করতে হবে না বা বিক্রি করতে হবে না। সম্পূর্ণটাই অফিসিয়াল জব এবং শুধুমাত্র মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা সকলেই 18 থেকে 30 বছর বয়সের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিভাবে ইন্টারভিউ দেবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, যতটুকু ইনফরমেশন আমাদের কাছে রয়েছে, কিভাবে ইন্টারভিউ আসবেন, ইন্টারভিউতে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে, সমস্তটাই আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। সেহেতু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আরো বিভিন্ন ধরনের job vacancy update, education update, আরো বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজেই সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে জানিয়ে রাখি, বেঙ্গলি টেলিকলার, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ বাংলা ভাষাতে কাজ করতে হবে। ওকে, এবার অনেকের মনে কোশ্চেন ডাউট থাকতে পারে, দাদা বাংলা ভাষায় আমাদেরকে কি কাজ করতে হবে, এখানে বেঙ্গলি টেলিকলার কি প্রসেসের ওপরে কাজ থাকবে, কি কি বলতে হবে, এই নিয়ে অনেক যাবতীয় কোশ্চেন তোমাদের সবার মাথায় আসতে পারে। তো আমি ভিডিওর মাধ্যমে বেসিক ইনফরমেশন আলোচনা করবো, এরপর তোমরা যারা কন্ট্যাক্ট করবে তোমাদের ফুল ইনফরমেশনটুকু যতটুকু দেওয়া যায় ততটুকু প্রোভাইড করবো। প্রোভাইড করার পরে সরাসরি তোমাদেরকে ইন্টারভিউতে ডাকবো। ইন্টারভিউ কিন্তু কলকাতায় হবে, কলকাতার সেক্টর 5-এ। এবং ইন্টারভিউ ডাকার পরে সেখানে কিন্তু তোমাদের সিলেকশন হওয়ার পরে 3 দিনের ট্রেনিং একটা প্রসেস থাকে। 3 দিনের ট্রেনিং এর পরে তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে। কোনো রকম কাজের জন্য টাকা পয়সা লাগে না, ফুল ফ্রি অফ কস্ট, অর্থাৎ আপনারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে চাকরি পাবেন। সেহেতু এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এবং যাদের খুবই জবের আর্জেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে তারা যাতে ইমিডিয়েট পারপাস যাতে জয়েনিংটা অন্তত করতে পারে। কারণ বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে কিন্তু নতুন কর্মী নিয়োগ করা হবে। তো ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, Whatsapp নাম্বার এবং কলিং নাম্বার, সেই নাম্বারটাও আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে। যেহেতু একটা ফ্রি জব ভ্যাকেন্সি আছে, আমি বারবার জানিয়ে রাখছি এটা ফ্রি জব ভ্যাকেন্সি, তো অবশ্যই তোমরা সবাই কিন্তু এই বিষয়টা মাথায় রাখবে। তো এবারে চলে আসছি বেঙ্গলি টেলিকলার। এখানে কিন্তু বাংলা ভাষায় তোমাদেরকে কাজ করতে হবে। এটা বেসিক্যালি সার্ভে কলের ওপরে কাজ হয়ে থাকে। বা সার্ভে বলতে কি, আশা করব তোমাদের এর বিষয়ে বেসিক নলেজ তোমাদের সবার কাছে রয়েছে। সার্ভে বলতে কি বলা হয়, তো সেই সার্ভে কলিং এর ওপরে তোমাদেরকে কাজ করতে হবে। এখানে তোমাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। কম্পিউটার একটা ডেস্ক থাকবে, প্লাস ফোন থাকবে, কলিং এর মাধ্যমে তোমাদেরকে সার্ভে করতে হবে। বাট কোনো রকম প্রোডাক্ট সেল বা বিক্রি করতে হবে এমন কোনো টার্গেট কিন্তু থাকছে না। তো বুঝতেই পারছেন totally back office job vacancy রয়েছে। যারা ইন্টারেস্টেড আছেন এই অপরচুনিটি কেউ মিস করবেন না। যদি মিস করে যান তাহলে কিন্তু খুবই বড় ভুল করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কেউ মিস করবেন না। সবার কাছে কিন্তু একটাই কথা, ঠিক আছে? আশা করবো আপনারা বুঝতে পারলেন যে আমি কি বোঝাতে চাইলাম। এটা কিন্তু সম্পূর্ণ ব্যাক অফিস এবং অফিসিয়াল জব ভ্যাকেন্সি হতে চলেছে। বাংলা ভাষাতে কথা বলতে জানলেই কিন্তু আপনি কাজটি পাবেন এবং জব লোকেশন হতে চলেছে সেক্টর 5। এখানে আপনাদের ন্যূনতম কোয়ালিফিকেশন কি থাকতে হবে? কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস হলেই চাকরির সুযোগ রয়েছে। এটাও কিন্তু একটা বড় অপরচুনিটি। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস হলে চাকরির সুযোগ রয়েছে। বয়স যদি বলা যায় তাহলে আপনাদের হতে হবে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে। বয়স যদি থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশন করা যাবে। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য সুযোগ থাকছে। এবং এখানে তোমাদের ফ্রেশার ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে। যদি তুমি ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও তোমাকে রিক্রুটমেন্ট করা হবে, যদি তুমি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও তোমাকে রিক্রুটমেন্ট করা হবে। বয়স 18 থেকে 30 বলে দিয়েছি। ডিউটি টাইমিংয়ে আমরা চলে আসি। ডিউটি টাইমিং এখানে তোমাদের থাকবে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। একটাই টাইমিং কিন্তু থাকছে, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, এটা কিন্তু ডিউটি টাইম থাকবে। ওকে, আশা করি বুঝতে পারলে। এবারে চলে আসছে উইক অফ, অর্থাৎ তোমাদের সপ্তাহে কত ছুটি থাকবে, এটা নিয়ে কোশ্চেন থাকে। সপ্তাহে তোমাদের একটা রোটেশনাল ওয়াইজ ছুটি দেওয়া হবে, ফিক্স কোনো রকম ছুটি নেই। ফিক্স বলতে কি, সারা সপ্তাহে বিভিন্ন কোম্পানিতে যেটা রুলস থাকে যে রবিবার ফিক্স ছুটি, বাট এখানে কিন্তু তোমাদের যে বিষয়টা থাকবে, তোমাদের কিন্তু সপ্তাহে একটা ছুটি থাকবে, সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন রোটেশনাল ওয়াইজ ছুটি দেওয়া হবে। আশা করবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত বিষয়টা স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হলো। জব লোকেশন কলকাতা সেক্টর 5, সেহেতু অল ওভার কলকাতা, নর্থ 24 পরগনা আপ টু বারাসাত পর্যন্ত, আপ টু ব্যারাকপুর, হাওড়ার দিককার ক্যান্ডিডেট, সাউথ কলকাতার দিকের ক্যান্ডিডেট সবাই কিন্তু অনায়াসে আবেদন করতে পারবেন। অন্য ডিস্ট্রিক্ট থেকে আবেদন করলে আপনাকে কিন্তু রিলোকেট কোথায় করে কাজ করবেন তার অ্যাড্রেস প্রুফ আপনাকে অবশ্যই দিতে হবে। আশা করি বুঝতে পারলেন। এখানে আপনাদেরকে স্যালারির সাথে সাথে পিএপিএসআই প্রোভাইড করা হবে। স্যালারির যে বিষয়টা ওটা মোর দ্যান 10K থেকে স্টার্ট, 10K থাকবে, ঠিক আছে, সাথে পিএপিএসআই সুবিধা এটা থাকবে। তারপরে ইন্টারভিউ তোমরা আসো, তারপরে দেখছি কি করা যায়। তো এই বিষয়টা থাকবে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি কল করো। আর ইন্টারভিউ তোমাদের সেক্টর 5-এ আসতে হবে। মঙ্গলবার দিন ইন্টারভিউ আছে, আগামী মঙ্গলবার, আজকে রবিবার, মঙ্গলবার ইন্টারভিউ আছে। তো ইন্টারভিউতে তোমাদেরকে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে, সিভি নিয়ে আসতে হবে, আধার কার্ড নিয়ে আসতে হবে এবং তোমার পাসপোর্ট সাইজ ফটো নিয়ে আসতে হবে। ইন্টারভিউ দেওয়ার পরে তোমাদের কিন্তু ইমিডিয়েট জয়েনিং করতে হবে। ইমিডিয়েট জয়েনিং যদি করতে পারো তাহলেই অ্যাপ্লিকেশন করো, টাইম নষ্ট করার জন্য কেউ অ্যাপ্লিকেশন করো না। আমি বারবার এই কথাটা রিকোয়েস্ট করবো তোমাদের সবাইকে, ঠিক আছে? তো যারা বুঝতে পারলে, তো এখানে ইন্টারভিউ দেওয়ার পরে 3 দিনের ট্রেনিং হবে, 3 দিনের ট্রেনিং এর পরে জয়েনিং করানো হবে। তো যারা ইন্টারেস্টেড আছো কেউ দেরি করো না, তাড়াতাড়ি যাও, অ্যাপ্লিকেশন করো। ভিডিও ডেসক্রিপশনে আমাদের Whatsapp নাম্বার বা কলিং নাম্বার দেওয়া রয়েছে, কলে না পেলে Whatsapp CV পাঠিয়ে টেলিকলিং অবশ্যই মেনশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও কোনো ফ্রি জব ভ্যাকেন্সির সাথে। ধন্যবাদ।